হে হাই এভরিওয়ান, আজকে আমরা যাচ্ছি পিকনিকে। এখানে আছে মা আর সামনে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে। দেখো বাইরের ওয়েদারটা, কত কুয়াশা পড়ছে। আর ওই যে আমাদের এখানে বাজারে গাড়ি দাঁড়িয়ে আছে। তো চলো এখন গাড়িতে যাওয়া যাক। তো এখন আমরা কিন্তু গাড়িতে উঠে পড়েছি, আর গাড়িতে বেশি লোক নেই, বলতে গেলে চারজন আছে আমাদেরকে নিয়ে। আর সামনে স্যারের বাড়িতে সবাই আছে, তো এখান থেকেই কিন্তু সবাই উঠবে। তো চলো সেখানে দেখো, এখানে কিন্তু সবাই দাঁড়িয়ে আছে আর এখানে আমরা চলে এসেছি।
আর তারপর কিন্তু আমি আর সাথী কিন্তু গাড়িতেই বসেছিলাম কতক্ষণ।
এই দেখো কত বেলুন, এখানে গাড়ি সাজানো হচ্ছে। গাইস দেখো এখানে সাথী বসে বসে রিলস দেখছে। আমরা ওখানে গিয়ে এই রিলসটা বানাবো, মানে কি কি রিলস বানাবো এইসব রিলস দেখছে ও এখানে আর সেভ করে রাখছে। আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে আর আমরা এখন যাচ্ছি।
পরে কিন্তু ভাই ওরা বেলুন গাড়িতে লাগিয়ে তারপর কিন্তু আমার গাড়িও কিছুক্ষণ পরে ছেড়ে দিয়েছিল। আর এই যে দেখো আমাদের গাড়িতে অনেক ভাই বোনেরাও আছে, আর এই যে ওরা পিছনে বসেছিল আর আমরা দুজন কিন্তু সামনে বসেছিলাম।
সরি কাহা তারু বাপিতে মেছুয়ালে।
আর গাড়িতে গান চলবে আর আমরা ডান্স করবো না সেটা কিন্তু হতেই পারে না, তাই কিন্তু আমরা দুজন সে সামনে বসে বসে ডান্স করছিলাম, আর পিছনে ভাই বোনরাও কিন্তু ওরাও ডান্স করছিল। আর আমরা এখানে জানি না কি বিষয় নিয়ে হাসছিলাম। আর পিছনে যে গাড়িতে বেলুনগুলো বাঁধা হয়েছিল সেগুলো সবগুলো উড়ে উড়ে সামনে আমাদের এখানে চলে আসছিল। আর দেখো তারপরে কিন্তু আমরা বাগান দিয়ে যাচ্ছিলাম আমাদের লোকেশনের উদ্দেশ্যে। আমরা কোথায় যাচ্ছি সেটা কিন্তু সেখানে গিয়েই তোমাদের বলবো। আর আমরা যে রাস্তাতে যাচ্ছিলাম সেই রাস্তাতে কিন্তু প্রায়শই বাদুড় দেখা যায়, তো আমরা কিন্তু সেখানে অনেকগুলো বাদুড় দেখেছিলাম। আর আমরা দু বাদুড় দেখেই কিন্তু সেই বাদুড়গুলোকে দেখে হাসছিলাম। আর তারপর গান চলছিল, আর আমরা পিছনের ভাইদের বলছিলাম কি বলছিলাম যে আরও জোরে দে ভাই, আরও জোরে দে, কারণ গানটা প্রচণ্ড আস্তে চলছিল আর আমরা সামনে বসেছিলাম। আর এই দুপাশে দেখো সর্ষে ফুল গাছ, এই দু কিলোমিটার জুড়ে কিন্তু এই সর্ষে ফুল গাছ চাষ হয়। আর ওই যে সামনে যে সাফারিটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু আমাদের টিমেরই সাফারি। আর এখানে যাচ্ছিলাম আমরা।
জানি জানি এটা ভিডিও লেগা।
নাই নাই ঢুকবে না, পাকা রাস্তা তো। আমরা এখনো পৌঁছে যাইনি, বাট আমরা গাড়ি থেকে নেমেছি। এই যে আমাদের গাড়ি, এই যে আমাদের ভাই, কিরে ভাই, এই যে আরো পিছনে আছে, ওরা নামবে এখন ব্লগে আসার জন্য। এই যে আমাদের বক্স সাথে সবাই, এই যে
আসলে মাঝ রাস্তায় আমাদের নামতে হয়েছিল, কারণ আমাদের লোকেশনটা মানে রাস্তাটা খুঁজে পাচ্ছিলাম না। তারপর কিছুক্ষণ লোকেশন চেক করে তারপর কিন্তু আমরা আবার রওনা দিয়ে। আর এখানে দেখো আমরা কিন্তু পিকনিক স্পটটা মানে মেন যেখানে পিকনিক স্পটটা হয় সেখানে কিন্তু আমরা পৌঁছেও গেছি। আর এই যে এখান থেকে আরও এক দু কিলোমিটারের মতো যেতে হয় আমাদের, তো এখানে গলির রাস্তা দিয়ে আমরা কিন্তু সেখানে যাচ্ছি। আর সেটা যেহেতু পাহাড়ি এলাকা, তো সেখানে কিন্তু ফুলগুলো খুব সুন্দর সুন্দর দেখতে হয়।
কি সুন্দর না?
তো আমি সেটা ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আর এখানে দেখো এই রাস্তাটা দিয়ে যেতে হবে এখন আমাদের এই পিকনিক স্পটে। আর এইদিকে পাহাড় দেখা যাচ্ছে, চা বাগান দেখা যাচ্ছে। আমরা কিন্তু সেটাই ভিডিওতে দেখাচ্ছি, তোমরা সেটাই এনজয় করো।
আমরা পৌঁছে গেছি, এখন আমরা গাড়ি থেকে নামবো ফাইনালি।
এখানে এসেছি সেটা কিন্তু পাহাড়ি এলাকা, আর হলো চা বাগানের দৃশ্য আছে আর প্রাকৃতিক দৃশ্য, সেই সবই কিন্তু এখানে এসে দেখা যাচ্ছে। এসে দেখি পুরো পুরো জায়গাটা একদম চা বাগানে ভর্তি, একদম খুব সুন্দর জায়গাটা ছিল।
ফাইনালি গাড়ি থেকে নামছি ভাই, কতক্ষণ পরে।
গাড়ি থেকে নেমে কিন্তু আমরা এখন যাচ্ছি হেঁটে হেঁটে আমরা যেখানে যাব সেখানে উদ্দেশ্যে।
ও রোদ উঠছে রে। আমরা তো অনেকক্ষণ আগেই গাড়ি থেকে নেমে গিয়েছিলাম, আর এখন আমরা জায়গা খুঁজছি যে আমরা কোথায় বসে রান্না হবে বা আমরা কোথায় বসবো, সেটা জায়গা কিন্তু আমাদের খুঁজতে হচ্ছে। আর এখানে সবাই হেঁটে হেঁটে আমরা এখন যাচ্ছি জায়গা খুঁজতে। আর এখানে কিন্তু প্রচন্ড লোক আছে, একদম মেলার মতো ভিড় হয়েছে এখানে, তোমাদের তো সেটাও দেখাচ্ছি। এই যে দেখো এখানে কত ভিড়, আর ওইদিকেও কিন্তু ওপরেও কিন্তু আরো অনেক জায়গা আছে, মানে লোকে ভিড় আছে। আর এখানে আমরা সামনে যাচ্ছি, আর ওই যে সামনে আমাদের টিম যাচ্ছে, আর আমরা পিছনে আছি। জায়গা খোঁজা হয়ে গেছে, আমরা কোথায় বসবো। এই যে আমরা এই জায়গাটাতে আমাদের সবকিছু নামাবো। আর এখানে দেখো আমরা কিন্তু এখন সবাই ওখানেই যাচ্ছি। জায়গা পরিষ্কার করে এখন তিলপাল পাতা হচ্ছে, আমরা এখানে সবাই বসবো। আর এই যে আমরা এখানে সবাই দাঁড়িয়ে আছি।
কিসের জন্য আমরা দাঁড়িয়ে আছি?
বসার অপেক্ষায়।
ইয়েস। আর এখানে দেখো আমাদের টিফিন, আর এখানে সবাই টিফিন খাচ্ছে সাথে, আর এখানে স্যার আর ম্যাম টিফিন দিচ্ছে। তো চলো এবার টিফিন খেয়ে নেই।
আমাদের টিফিন শেষ করা, এবার তারপর আমরা যাবো এবার একটু ঘুরতে, আশেপাশে জায়গাটা দেখতে। তার তার ওই পাশে একটা পার্ক আছে, আর ওইদিকে একটা মন্দির আছে ঠাকুরের। তো আমরা এখানে মাথা টাথা ঠিক করে নিয়েছিলাম, কারণ চুল প্রচণ্ড এলোমেলো হয়ে গেছিলো।
গাইস আমরা এখন টিফিন করে নিয়েছিলাম, আর এখন আমরা যাচ্ছি ঘুরতে।
আর আমরা এখন ঘুরতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি।
হ্যাঁ এখন দেখা যাচ্ছে আমরা যাচ্ছি এখন ঘুরতে। এই সামনে মা আছে, এখানে সাথী আছে, আর এখানে ভাই আছে। তো চলো আমরা কোথায় যাই ঘুরতে দেখি।
গাইস জানি না কতটা বোঝা যাচ্ছে, বাট ওইখানে কিন্তু ওপরে একটা শিব ঠাকুরের মন্দির আছে, আমরা কিছুক্ষণ পরে সেখানেও যাবো।
দেখো গাইস কুয়াশার জন্য পাহাড় কিন্তু একদম বোঝা যাচ্ছে না, বাট হালকা হালকা মানে চোখে দেখলে বোঝা যায়, ক্যামেরাতে জানি না আমি কতটা বোঝা যাচ্ছে।
একটা চা গাছ থেকে একটা চা ফুল এনেছিলাম, আর সেটা কানে দিতে গেছি, কিন্তু পড়ে যাচ্ছে, কানে থাকছে না।
চল যাই, চল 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 মা চল।
না আমি না যাই এত উপরে।
আরে চল তো, যাইতে পারবি।
না
এই যে এখন আমরা যাচ্ছি হলো ওই ওপরে পাহাড়ের যে শিব মন্দিরটা আছে সেখানে। গাইজ বিশ্বাস করবে না, এত ভিড় ছিল সেখানে, পাহাড়ে উঠছিলাম আর এত লোকের ভিড়, মানে লাইন ধরে ধরে আমাদের উঠতে হচ্ছিল। আর সেখানে আমরা উঠছিলামও, আর সেখানে ছোট থেকে বাচ্চা থেকে মানে বয়স্ক লোক সবাই কিন্তু উঠছিল সেখানে। আর দেখো তারপরে কিন্তু মাঝ রাস্তায় উঠে কিন্তু আমি ভিউটা দেখিয়ে দিচ্ছিলাম তোমাদের।
খালি মাথা।
গাইজ কিছুক্ষণ পরে কিন্তু আমরা উঠেও পড়েছি উপরে। আর দেখো এখানে কত লোকের ভিড়।
छत्रपति शिवाजी महाराज के, शिवाजी महाराज के, हर हर महादेव।
গাইস উপরে উঠে গেছি, এবার ভিউটা দেখো তোমরা। আর এই যে এখানে একটা শিব ঠাকুরের মূর্তিও আছে।
কিন্তু আমরা কিছু ভিডিওস আর ছবি নিয়ে নিয়েছিলাম সেখানে। তারপর আমরা আবার রওনা দিয়ে দিচ্ছি নিচে যাওয়ার জন্য, কারণ এখানে এখনও আরও অনেক জায়গা ঘোরা বাকি আছে। তো এক জায়গায় থাকলে তো আর হবে না, তো চলো আমরা আলাদা আবার একটা জায়গায় যাই।
সাথে টাকা একটু।
আর আমি আর সাথী যেখানেই যাবো, রোড ক্রস করি বা যেখানেই যাবো, হাত ধরে রাখতেই হবে আমাদের দুজনের। তো আমরা সেখানে হাত ধরে ধরে পাহাড় থেকে নামছিলাম। আর কিছুক্ষণ আগেই একটা আমি ফুল পেয়েছিলাম, পাহাড়ি ফুল, তো সেটাই আমি এনে কিন্তু সাথীকে দিয়ে দিয়েছিলাম। আর এখানে কিন্তু একটা মানে দোকানের মতো আছে, মানে একদম ফাঁকা জায়গা, সেখানে কিন্তু পাহাড়ের হাওয়াটা কিন্তু খুব সুন্দর দিচ্ছিল। তো আমি কিন্তু সেখানে ফিল নিচ্ছিলাম পাহাড়ের হাওয়ার, খুব মিষ্টি লাগছিল, মানে খুব ঠান্ডা লাগছিল। তারপর কিন্তু আমরা চলে যাচ্ছি আরেকটা জায়গার জন্য, ওই পার্কে যাওয়ার জন্য। তো সেখানে আমরা সবাই দাঁড়িয়েছিলাম, আর কারণ আমাদের টিম আসবে, কল করেছিল, বলেছে আমাদের দাঁড়াতে, স্যাররাও আসবে, তারপর আমরা টিকিট কাটবো।
আর ভিডিও করতে দেয় না রে।
এই যে আমরা কিন্তু এখন ভিতরে পৌঁছেও গেছি, আর এখানে দেখতেই পারছো কত সুন্দর জায়গাটা। আচ্ছা, আমরা কোথায় গিয়েছি সেটা কিন্তু বলা হয় নাই। আমরা গিয়েছি লঙ্কাপাড়াতে। হ্যাঁ, লঙ্কাপাড়া আগের বার আগের বছর এটা খোলা হয়েছে, আর এবার কিন্তু আমরা গিয়েছি, ঘুরে এসেছি। আর সেখানে কিন্তু নেপালি ড্রেসও পরা হচ্ছিল, ফিফটি রুপিস করে একটা ড্রেসের দাম নিচ্ছিল। বিশ মিনিট করে তোমার টাইম হবে, তুমি পরে তারপর ঘুরে ছবি তুলে তারপর কিন্তু ওদের আবার খুলে দেওয়া হবে। তো ওইখান থেকে কিন্তু জুয়েলারিজ, ড্রেস সব ওরাই কিন্তু পরে দিচ্ছিল, আমরা শুধু দাঁড়িয়েছিলাম। আমাকেও পরে নিয়েছিল, আর আমি পরেছি, মা পরেছে, আর সাথী পরেছে। তারপর কিন্তু আমরা ভিডিও করছি, আর তোমাদের কিন্তু নিশ্চয়ই আমাদের ফাইনাল লুকটাও দেখাবো।
इसमें तो मेरा पिक्चर अच्छा नहीं लगता। না না, মাও করবে। ও মা।
তো এই দেখো আমাদের ফাইনাল লুক, আমাদের তিনজনকে কেমন লাগছে নিশ্চয়ই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই যে আমরা এখানে ফটোশ্যুট করছিলাম, ভিডিও শ্যুট করছিলাম, আর এখানে আমরা প্রথমে আমি আর মা ফটোশ্যুট করে নিলাম, তারপর কিন্তু ভাইওরা আমাদের আমাকে আর সাথীকেও ফটো করে নিচ্ছিল। এখানে মনে হচ্ছে আমরা প্রি ওয়েডিং এ শ্যুট করছি, মানে পাহাড়ে এসে দুজন খুব সুন্দর সুন্দর ছবি তুলেছি। শেষে কিন্তু তোমাদের সাথে সেটাও শেয়ার করে দিয়েছি। যে আমরা তিনজনে এই ড্রেসটা পরেছি সেটাও কিন্তু না, আমাদের টিমের কিন্তু আরও বুনুরাও পরেছিল ড্রেস। তো আমরা এখানে সবাই চারজন মিলে, ওই পাশের বুনুটা ছিল, তো আমরা চারজন মিলে এখানে ভিডিওস ক্লিক করছিলাম। আর এখানে দেখো আমরা ভিডিও করছি, হাঁটছি, এইসবই করছিলাম আমরা। তো সুন্দর একটা ড্রেস পরেছি, আর এরকম একটা ভিডিও বানাবো না সেটা কিন্তু হতেই পারে না। দেখো ভিডিওটা কেমন লাগছে প্লিজ জানিও। আর এই যে তারপর কিন্তু ড্রেস চেঞ্জ করে আমরা চলে যাচ্ছি যেখানে আমাদের রান্না হয়েছিল বা আমাদের জায়গাটা ছিল সেখানে। তার কিছুক্ষণ পরে কিন্তু আমরা সেখানে চলেও এসেছি। আর এখানে কিন্তু রান্না ওরা প্রায় কমপ্লিট করে রেখেছিল, আমরা এসে দেখি ওদের রান্না হয়ে গেছে। তো এখানে বাঁধাকপি ভাজা আছে, আর এদিকে ভাত, এদিকে আছে চিকেন, তারপর আছে পাঁপড়, আর এদিকে পেঁয়াজ। আর এদিকে দেখো সবাই কিন্তু খেতে বসে পড়েছে, আর এখানে স্যাররা দিচ্ছিল, আর সবাই বসেছে। আমিও কিছুক্ষণ পরে বসে পড়বো।
আর এই যে আমি খেতে বসে পড়েছি, আর ওইদিকে আমাদের ভাইওরা ডান্স করছে।
আমরা এখানে খেতে বসেছি আর ডান্স করছে।
আমাদের খাওয়া দাওয়ার পরে কিন্তু সাথীরা খেতে বসেছে। আর এই যে আমার বান্ধবী কিছুই খেতে পারে না, সব কিছু আমাকে দেয়, আমিও আমার সাথীকে দিয়েছিলাম, বাট ভিডিও করা হয়নি। আর এখন ও আমাকে দিচ্ছিল। আর এখানে সবাই খেতে বসেছিল, স্যার আর ভাইরা, আর সাথীরা বাকি ছিল।
ভাই তুমি এনে কি খাও?
আর এই যে আমাদের ভাই এখানে কি বলছে শোনো।
দাঁড়া, আর কি খাও? কই মাংস কই?
আর এই যে খাওয়া দাওয়া শেষ, আর এত সুন্দর জায়গায় এসেছি, ভিডিও ছবি তুলতে বারবার মন চায়। আর এখানে কিন্তু আমি একটা ভিডিও করে নিয়েছিলাম। আর তারপর কিন্তু আমরা বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি, মানে গাড়িতে উঠবো এবার। আর এই যে দেখো আমাদের কিন্তু গাড়িতে ওঠাও হয়ে গেছে, আর এখানে আমাদের ডান্স চলছে। এখন শুধু চলবে আমাদের ডান্স। আসার সময় আমরা করেছি ডান্স, যাওয়ার সময়ও করবো ডান্স, আমাদের শুধু ডান্স আর ডান্স।
আরে দিমু গলায় মালা রে মালা রে মালা রে, কবে আইবে আমার পালা রে। আরে বন্ধু আমার সুন্দরী।
আর গাড়িতে ভিতরে থাকতে থাকতে কখন যে রাত হয়ে গেছে আমরা কিন্তু বুঝতেও পারিনি। আর দেখো আমরা এখন বাড়ি যাব, আমাদের এখনো বাড়ি যেতে অনেক দেরি আছে, তো আমরা এখন তাই গাড়ি গাড়িতে বসেছিলাম আর ডান্স করছিলাম। এত এনার্জি মানে লস হয়েছে আমাদের। তারপরে কিন্তু আমাদের কতক্ষণ ডান্স করার পরে কিন্তু সবাই ভাই বোনেরা ঘুমিয়ে পড়ছিল। আর দেখো আমাদের সব রাস্তা মানে পুরো রাস্তা কিন্তু ডান্স করে করে এসেছি গাড়িতে গান শুনতে শুনতে। এখনও গান চলছে, বাট সবার অবস্থা একদম শেষ, মানে এনার্জি একদম ডাউন হয়ে গেছে। আমাদের দুটো গাড়ি ছিল, মা কিন্তু ওই গাড়িতে ছিল, কারণ মা ডিজের সামনে বা বক্সের সামনে থাকতে পারবে না, তাই কিন্তু আমরা নেমে পড়েছি গাড়ি থেকে বাড়িতে যাওয়ার জন্য। এই যে এখন আমাদের বাড়িতে হেঁটে হেঁটে এখন আমরা বাড়িতে যাচ্ছি। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে জানিও একটা কমেন্ট করে। তো সবাইকে বাই।